মিয়া আপনি আস্তা ডরাইলে আপনি মিয়া। আপনি ভিতরে কি আরেন ভাইয়া? এতক্ষণ ধরে মানুষে গোসল করেনি? হ্যাঁ, এদিকে হাবু বাইরে ধরে লেগেছে পুলিশে।
পুলিশ আইয়া হাবুরে ধরে লইয়ে গেছে, আপনি যে বাথরুমে ঢুকছেন না গোসল করেন না কি করেন এটা আপনি জানেন, আমি বুঝতে পারলাম না। আপনারা এতক্ষণ ধরে যে আমরা দরজা ধাক্কিয়ে দিতেছি আপনি খোলেন না কেন? আপনি আমার একটা বড় ভাই।
সারা শিশু সন্ত্রাসী মিয়া আপনি।
এই kabila,
জি ভাইয়া।
তোরা থানায় যা, আমি আশেপাশে আছি, ভিতরে যা, আমি বাইরে থেকে ফোন দেওয়া দিতেছি, যা।
আরে ভাই আপনি সবসময় কেমন টাইমে লেট করেন ভাই। যান বাসাতে গিয়ে যান, যান আমরা দাঁড়াইছি আপনার লাই।
এই, আমি কি কইছি আমি বাথরুমে যাবো?
আচ্ছা, I can't understand what happen with you. হ্যাঁ পাশা ভাই, হ্যাঁ হাবু ভাইরে আমরা সবাই মিলে ছাড়াইতে যাইতে আছি, আমরা সবাই মিলে হাঁটতেছি জোরে জোরে, আপনি পিছে পিছে হাঁটতেছেন। Why man, what happen with you? আরে হাবু ভাই হইতেছে আপনার দুদুর ছেলে, আপনার আপন একটা মানুষ, আপনার মধ্যে কি কোনো ফিলিং কাজ করতে আছে না? আপনি তো আমাদের সাথে তাড়াতাড়ি যাইয়ে তারা ছাড়াবেন। আসেন মিয়া।
এই
ভাইয়া আমি বলতে আছি হাবু ভাইরে ছাড়াইতে যাইতেছি, আপনি আমাদের সাথে যাবেন না? একটা সিনিয়র মানুষ না গেলে কেমনে কি?
এটা আমি গেলে ঝামেলা আছে, গিয়া দেখমু শীর্ষ সন্ত্রাসী লগে আমার ছবি হান্দাইন না, তখন সবাইরে মিলা বাইন্দা ভিতরে হান্দাই দিব। যাস ভিতরে হানতে যা, ল চ।
এ kabila, পাশা ভাই ঠিকই বলছে, শোনো তারা রাখে চল আমরা যাই হাবু ভাইরে ছাড়াই নিয়ে আসি, পরে দেখা গেল সে গেলে সবাই ভিতরে ভিতরে রেখে দেবে বেটা।
বলবো বেটা এত ডরাইলে থানা গেলে দিবি, ইয়েলে ডরা যাইতো না, বুঝছ গুণ?
এই
তুই বুঝছ এত কত ডরাইলে, কালকে তো পুলিশ আইছে সারা রাত ধরে বাথরুমে ঢুকে রইছে। আপনি এই করেন, আমরা যাওয়া লাগতো না।
এই
শিমুল তুই আয়,
ভাইয়া
তুই পরে গেছিস, তুই হাত ধরে রাখ, পরে কিসে তোর জুতা নাই, তোর আর কোনো জুতা নাই, তুই পুলিশের জুতা কিনতে করছিস, কিনতে করছিস পুলিশের জুতা এটা?
ভাইয়া
এই তুই জুতা এটা খোল, খুলে তাড়াতে দে ভাই। আপনি জুতা খুলে বাসা চলে যান, তুই খালি পায়ে।
এই
এই kabila, এ হেরা বইয়া বইয়া ফালাক, আমি আর তুই যাই, চল বেটা চল।
এই তোরা যা, কোনো ঝামেলা হইলে ফোন this, আমি বাইরে থেকে ফোন দেওয়াই দেবো।
ভাইয়া আমিও আছি। ভাইয়া চলেন থানা নিচে চা খাই, থানা নিচের দোকানে চা খাই।
হ্যাঁ না, এদিকেই থাকি, এদিক থেকে খাই।
এতটা থানাত গেছে, আশেপাশে থাকি, চলেন। মামা দুই কাপ চা দিয়েছে।
ঝালাটা দিতে।
ও ভাই সাতটা, ও ভাই সাতটা।
আর আর কতক্ষণ এমনি খাড়ায় থাকবো, সাইরা দেন চলে যায়। আমি জগিং করতে আসছিলাম স্যার, স্যার চলে যাই স্যার।
এত সব কামে জুতার সামনে উনি
দেখ না মারাত পানি আছে।
হ্যাঁ kabila আইসস তোরা, তোরা একটু স্যারকে বুঝায় ক, আমি জগিং করতে আসছিলাম, এরা মনে করছে হ্যাঁ গো দেখে দৌড় দিছি, পরে আমার এই যে কান ধরে খাড়া করায় রাখছে।
কি হইছে ভাইয়া?
তোরা একটু বুঝায় ক আমারে ছাড়া।
এই বেটা মারবে না কে, মারবে না কে? হ্যাঁ তোর তো মারা উচিত, মারা উচিত। তুই জিন্সের প্যান্ট পরে বাইরে কে জগিং করতে, তুই আবার কথা কস, এই করস। I I tell you, you stay at home. Why you come outside? তুই বাইরে আইছো কা? Why why মনটা চাই ধরে নেই একটা।
আচ্ছা হইছে হইছে, বাদ দে বাদ দে। আর ভাইয়া আপনারা যে হাতারে যে দইছেন, হাতার রোগ সম্পর্কে কোনো আইডিয়া আছে না আপনাদের? হ্যাঁ, এত তো না কেন দূরে থাকেন, দূরে থাকেন। এত তো অনেক ভাইরাস জন্য তো সমস্যা আছে তো ভাইয়া, বিচিত্র ধরনের রোগ ভাইয়া হাতার ভিতরে, ভাইরাস জন্য তো যত রোগ আছে ভাইয়া বেগুন হাতার ভিতরে ভাইয়া, ফাইলস পর্যন্ত আছে ভাইয়া, দাউদ, সুলকানি, খাইজানি, গণেশ গেন্ডারিয়া যা আছে ভাইয়া বেগুন হাতার ভিতরে।
ভাইরাস?
এটা লইতে কত কষ্ট আছে ভাইয়া। আর তুই ঘরে তুমি কীর্তি বাইরেছিস এসব সুলকানি খাও জানি লই, হ্যাঁ মানা করছি না একবার বাইরে ইচ্ছা। কত বড় সাহস ভাইয়া সান, আর প্যান্টটা পর্যন্ত লই বাইরে গেছে, এইটা করে বলে জগিং করবো কেন? হ্যাঁ মেন্টাল কেন সমস্যা আছে ভাইয়া? হ্যাঁ তারা হচ্ছেন ভালো কথা, মাইন মুখ দিচ্ছেন নি ভাইয়া?
না না না
তো থাবর থাবর দিবেন না ভাইয়া, লাতি লুতি দেন না?
না
তো বুট এন কিলে হচ্ছেন আমরা, লাতি লুতি না দিলে আইয়া জুতা দিয়ে বড় বড় দিয়ে দি ভাইয়া।
না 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 নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান,
এ kabila, তুই করো কি? আয় তুই দাদুর গায়ে পা তুলতে আসো।
আরে হর বেড়া দাদু দাদু দেশে আমি ভাইয়া, আমি গেলে কি করতাম, লই যেতেন নি ভাইয়া?
নিয়ে নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
লই যাইলে যাই চল বাসা
আচ্ছা আচ্ছা
এত বড় সাহস।
চল, বাসা চল ভাইয়া।
আচ্ছা, যা যা বসা যা।
Thank you ভাইয়া, অন আপনি কো টেস্ট মেস্ট করা লাগে না। কি হইছে ভাইয়া, খাড়া গেলেন যে ভাইয়া? কি অধিক শোকে পাথর হয়ে গেছেন কেন? আরে ওই ছোটবেলার তুমি যে শুনতাম পুলিশে ধরে নিলে হিসিতে ডিম ভরি দেয়, আমরা হেটা দিয়ে দিছে কেন? কিন্তু আমরা তো কাশিমপুরে বহুত ডিম ভরা খাইছেন, তো এবারে আপনি এত পাথরে গেলেন ভাই, বুঝলাম না ভাইয়া। এটা কি উট পাখির ডিম নিয়ে দিছে? আর ভাই উট পাখির ডিম হলে তো সমস্যা নাই, আল্লাহর রহমতে আমাকে ঘরে তো ওয়াটার পট আছে না, হট ওয়াটার, এটা ভিতরে পানি ভরে আপনার শেক দিয়ে দিম, সমস্যা আছে নি কোনো?
হট হট
আপনি যে জবান বন্ধ করে লেছেন ভাই, এটা কোনো কথা? হ্যাঁ আমরা তো খুলি লয় না লইছেনি, তাহলে এটা না ডর কি এর ভাইয়া?
ভাইয়া আমার দিকে এইভাবে চাইয়ে থাকলে হইবে? আমি তো কিছু বুঝতে আছি না। আমি যদি আপনারে দাবারটা না দিতাম তাইলে তারা আপনারে ছাড়তো, তারা তো লইয়ে যাইতো আপনারে ভেতরে।
এবারে এই শুভ, তুই কিন্তু মোর ইজ্জতে হাত দেছো, তুই এখন আবার দাদুর ইজ্জতেও হাত দিতে আছো। তোর ভুলভাল ইংলিশের কারণে মোরে পুলিশে ধরে লিয়ে গেছে, বুঝছো? তুই উল্টাপাল্টা কথা বলবো না। আরে kabila, তোরে বললা দিলাম, তুই যদি দাদুরে লাত্তি মারতে গেছো, তুই জানো দাদু তোর পা কাইতে একসাথে হাতে ধরাইয়ে দেবে।
এ বেড়ে এত বড় বড় কথা না, নিজে দোষ করছে, নিজে জেলে গেছে, জেলে তো ঢুকে বাইর করে লই আনছি, অনায় গলা বড় হয়ে গেছে কেন?
এ মুখ সামলাইয়া কথা বলো।
মুখ সামলে কথা কইতেছি।
এই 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 হাবু ভাই, এই
তোর দাদুরে যদি আই যদি হেতে পুলিশ সামনে যদি না কইতাম, হেতা রোগ শোক আছে, হেতে ভাইরাস আছে, হেতে দাউদ খাও খাওজানি আছে, পুলিশ কি সাইড তো না থাকুক কইছি, এলে তো পুলিশ ছাড়ি দিছে।
এ দাদুর কি খাজানি আছে বেটা?
এই হাবু ভাই, তুমি এত খাপো কা?
হ্যাঁ
তুমি এত খাপো কা? মুই তো বুঝতে আসি না। তোমারে ভুলভাল ইংরেজি তো মুই শিখাই নাই, তোমারে ঠিক ইংরেজি শিখাইছি, তুমি ভুল জায়গায় যাইয়ে ইংরেজি বলছো, তোমারে পুলিশ ধরে নিয়ে গেছে।
হুম,
আমি আর kabila যাইয়ে তো তোমারে ছাড়াইছি।
তোর কোনো বাপ গেছিল ছাড়াইতে?
আর তোমার দাদরে মুই কি কইছি? হ্যাঁ, মুই দাবার দিছি পুলিশের সামনে। মুই যদি দাবার না দিতাম, পুলিশ যদি জানতে পারতো সে শীর্ষ সন্ত্রাসী, তাহলে পুলিশ তারে ছাড়তো, তারে বইরে দিত।
ভাইয়া তোর
এই তোরা কি জুয়া খেলতেছস?
কি কোন ভাই, আমরা কি জুয়ারি নি যে আমরা জুয়া খেলুম?
কি খেলতেছস?
ঘরের মধ্যে বই রয়েছি, ভাবলাম কি করুম, এলা খাওন বাজি দিচ্ছি ভাইয়া,
কি খাও?
চিকেন বাজি দিচ্ছি ভাইয়া, চিকেন।
তাহলে আমার লেগে চার পিস আনিস।
আমনে কত নাইলেন ভাইয়া? এনা আই আর শুভ মিলি খেলতেছি, যাতে আইরবো এত চিকেন দিব। আমনে কত নাইছে?
তোরা আনবি না তখন লেগা চিকেন, ওখানে চার পিস বেশি আনবি। আমার তো দু এক পিসই হয় না, চার পিস লাগে, আনিস।
এই কাবিল, এই মুই কোনো চিকেন বাজি টাজি খেলতে পারবো না। যদি চা বাজি খেলো তাও আবার রং চা বিস্কিট টিস্কিট ছাড়া, তাহলে মুই খেলতে রাজি আছি।
নাই কোনো সাবাজি টাজি খেলতাম না, এত কষ্ট করে খেলুম কি কি?
খেলা বাদ দাও তাহলে।
আচ্ছা যেটা খেলস পরে খেলিস, যেটা কইতাইছি ওটা হন। আমার এক ভাই ব্রাদার জেল থেকে জামিনে ছাড়া পাইছে, বাড়ি যাইব। বাড়ি যাওয়ার আগে আমার সাথে দেখা কইরা যাইব, দেখা করতে এসে কয়েকদিন থাকবো, বুঝছস?
আচ্ছা পাশা ভাই, আমি একটা জিনিস বুঝলাম না ভাইয়া, এটা কি লঙ্গরখানা নেই
এই
না? এই করে ওনার কি লাভ ভাইয়া? জেতের মন চায় হাতে ঢুকতেছে, জেতার মন চায় হাতে বাইরে যেতেছে। আমরা তো হড়ালে করতে আইছি, তাই না? আমরা কি সব গুন্ডা বদমাইশের লগে কি আমরা থাকুম নি? আপনার ভাই ছাড়া পাইছে আমরা কিনতাম, আমরা কিন্তু ফুলের সংবর্ধনা দিইনি। আমরা এসছি ভাই এখানে হড়ালে করতে, আমরা কি ভাই গুন্ডা বদমাইশ চরিত ছিনতাইকারী রাহাজান এগুলোর লগে থাকতে এসছি নি? হ্যাঁ, আমার মা যদি এগুলো যদি শোনা আপনি বুঝেন কি হইব? আর আম্মা তো জীবন আর নোয়াখালীতে ঢাকা শহরে আসতে দিত না।
কাবিল একদম ঠিকই বলতে আছে। আমার বাপেও যদি জানতে পারে, করবে কি তুই বলছো বেটা, যদি জানতে পারে এরকম একটা শীর্ষ সন্ত্রাসী লইয়া আছি, লগে আবার আরেকটা শীর্ষ সন্ত্রাসী আসতেছে, পড়ালেখা করতে এসে কি এখন এই শীর্ষ সন্ত্রাসী পালতে বইছি নাকি আমরা?
হুম
আমার বাপে তো মরে যাবে, মরার আগে মরে মাইরে ফেলবে।
দাদু, এই একটা সন্ত্রাসী না কি বলতে আছেন, সে আসতে আছে জেলখানা থেকে, তার গতর ভর্তি তো থাকবে না, খুঁজলি পাঁচরা থাকবে কোথায়?
তোর লগে থাকবো, তুই আরো ওই ঘরে থাকবি, আমি এইখানে থাকবো, অথবা তুই আরো এইখানে থাকবি, আমি ওই ঘরে থাকবো।
আরে ভাইয়া আপনাকে দাদা দাদু প্ল্যানিং যে আমরা আগে তুমি করছি না, এটা তো আমরা বুঝতেছি ভাইয়া। আপনাকে গেস্ট যদি আসে ভাই তাহলে কিন্তু আমিও শুভ বাইরে যাই, বাইরে আমরা আলাদা কোনো একটা জায়গার মধ্যে থাকুম।
যা তোরা কয়দিনের লেগে বাইরে যা, ও চলে গেলে পরে আইস।
না ভাইয়া কিনলাম না, আর এই কথাতে একমত হয়ে গেলেন। আমরা এখানে মাগনা থাকিনি, আমরা গেস্ট হলে আমরা গেস্ট হাউসে না হোটেলে না থাকবেন আপনি।
আর মোরা এই বাসা থেকে যাবো কা? হ্যাঁ, মোগর বাসায় মোরা থাকি। আপনার গেস্টের নাম কি? হ্যাঁ,
ককটেল বাবু।
অকি দাদু, এই নামে তো কোনো শীর্ষ সন্ত্রাসীর নাম শুনি নেই।
তুই কি সন্ত্রাসী যে নাম শুনবি? সন্ত্রাসীরা চেনে সন্ত্রাসী গো, তুই তো চিনবি বুয়া গো।
ভাইয়া আই হাতারে চিনছি ভাইয়া, হ্যাঁ তো একবার নোয়াখালীতে এসেছিল না ভাইয়া?
যাইতে পারে।
তুই চেনো না?
হ্যাঁ এই যে কইছে না নোয়াখালীতে আসছে ভাইয়া, একবার তো আরাম লগে দেয়া করতে আইছে, হ্যাঁ তার আত নোংরা দিয়ে আরাম মা হ্যাঁ তার সালাম করতে দেয় না ঠেঙে ধরি। ভাইয়া ওই যে হাতে খাড়ো করে বান্ডি ইসি কোন সাকন বেড়াই কেন
আরে না বেড়া মোটা।
মোড়া নেই, তাইলে ভাই মনে হয় জেলের ভাত খেয়ে মোড়া হয়েছে।
হ্যাঁ
ভাইয়া আপনি যেটা বুঝছেন এটা এটাই বুঝছি, মিলছি নি
আরে হ বেটা, এক সময় চিকন চাকন আসিল,
ভাইয়া? তাইলে তো হেতারাই সিনিয়র লিছি ভাইয়া।
তাহলে তো হইলই হিসাবে তো ও তরও গেস্ট। বুঝা গো বুঝা, ও আইলে তগো অনেক মঙ্গল হইব, আশেপাশের কেউ তগো ফাপড় দিতে পারবো না।
না না আমগরে এমনও কেউ কোনো ফাপড় দিতে পারে না, কিন্তু ভাইয়া হেতারা আমি এমনি চিনি ঠিক আছে, কিন্তু আমরা যেমনি জোর করি হেতারা আর গেস্ট বানালাইছেন, আবার এত ঘনিষ্ঠ গেস্টও ন হাতে, বুঝলেন
মগরে বোঝানো লাগবে না। হ্যাঁ, মুই বুঝতে ফেলছি। যাইয়ে পানের দোকান থেকে ডিপ বাইনে বইয়ে বইয়ে ককটেল বাবুর লগে ককটেল বানায়। সাবেন বাসা ভাই।
ভাইয়া? ককটেল বাইরে কিন্তু রেসপেক্টটা কিন্তু দেয় না, খেয়াল করছেন?
আইলে দিব। ওই আবু যা, ওই ঘরটা পরিষ্কার কর।
দাদু, সে না আসলে কি হয় না?
এই যেটা কইছি ওটা কর।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।